আরে বউ হইল পরম গুরু, শিষ্য হইল মা। আরে বইয়ে কোনো দোষ করিলে কিছু বইল না। আছে বইয়ের কাছে জাদু কাটি, ওরে তোর বদলে দেবে নজরটা।
এই বাবাকে বস করেছে, বাবাকে কানে ফুল বন্ধ দিয়েছি, বলবে যে আমি পয়সা দিয়েছি, আমি ধারে নেইনি, ক্যাশ নেইনি।
বসই তো করেছেন।
বলবো দেখে তোর বাবা।
বাবাই দেখো, বাবা সত্যি কথা বলছে বলে হাসছে বাবা।
হ্যাঁ হ্যাঁ।
ওটা তো আপনি ক্যাশ থেকে নিয়ে এসে আপনার পকেটে ভরলেন, আমি নিজের চোখে দেখলাম।
ওটা তো আমি দিলাম, ওটা আমি দিলাম, এখন আমি দিলাম।
কেন তাহলে এটা দুদিন পর নিয়ে তাহলে দুর্গা পুজো তোমার ঘোরা হয়ে যেত। আর তোমাকে হ্যাঁ
হুম, কে দুর্গা পুজো ভালো শাড়ি দিবি না আমাকে?
খাবে,
শোনো শোনো, ডিমের গন্ধে ছুঁচু করছে, ওই জন্য চলে আসছে, দেখছে না?
হ্যাঁ খাবে। এ যে তো কে পড়াচ্ছে তোকে?
আমি একাই পড়ছি।
তাই দেখো ও তো বই জায়গা পড়ছে।
এই তুমি কে পড়াচ্ছিল?
তো এই দেখো কাপড়টা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। কাপড়ের কালারটা হেভি আছে। তো গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন blog. তো চলো এই ব্লগটা শুরু করা যাক। আর হ্যাঁ, চ্যানেল যারা নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে নেবে আমাদের ডেইলি blog দেখার জন্য। তো চলো আজকের blog শুরু করা যাক। কি ওখানে কি করছো?
কি করছি দেখতে পাচ্ছ না? আরে দেখতে পাচ্ছ না জামা কাপড় মেলছি, চোখ নাই।
চা করতে বললাম যে।
চা তো খেলে এখনই কতবার খাই।
গাইস দেখলে কেমন চা করতে বললাম একটু দিতে, কেমন চিল্লাচ্ছে আমার উপরে। কাউকে কিছু বলার নেই বাড়িতে, বললে একদম ক্যাং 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 করবে। তুমি এটা কি করছো?
কি করছি দেখতে পাচ্ছ না?
কি হবে এটা? কি হবে বলো?
এই তো এই দুধের সরগুলো লেগে যায় বাটিতে থুই দিয়েছি।
দিয়ে ওটা কি, ওটা কি পনির হবে না দু আবার?
পনির কেন হবে?
তাহলে কি করবে?
জিত, ওই তো জিতকে দেবো, চিনি দিয়ে ঘেঁটে দুধ মারা হয়ে যাবে।
তার মানে এটার নাম হচ্ছে দুধ মারা।
হবে, হয় না কোনো।
এখন এটাকে মারবা তারপরে দুধ মারা হবে।
হ্যাঁ, চিনি দিয়ে ঘাঁটবো আর কি।
এখন দুধ অর্ধেক মরা। না না, তার মানে এখন এটাকে দুধ মারা করবে, কিন্তু এটা এখন অর্ধেক দুধ মরা, পুরোপুরি মরা হয়নি, তাই তো? হ্যাঁ এখনো বেঁচে আছে।
না, এখন বেঁচে আছে, চিনি দিয়ে মরবে।
এর চিনি দিয়ে তারপরে একে মারবে, তারপরে হবে এটা দুধ মারা। এই দিলাম। তো গাইস দেখো দেখো এরা কিন্তু এই কাদা হয়ে আছে পুরো একদম, মাঠ কাদা হয়ে আছে। এই কাদার মধ্যে ওরা খেলা করছে পুরো একদম। কি হয়েছে তোদের? কি হয়েছে তোরা এরকম করছিস? হ্যাঁ দেখো গাইস কেরকম করছে, দেখো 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 ওই দেখো দেখো। চালি কি করছো তুমি এখানে? হ্যাঁ গাড়িটা অন করে কি করছো?
আরে এক জায়গায় বেরোবো আমি এখনই, তো গাড়িটা তুমি তো যাবো এক জায়গায়, আমার সিক্রেট, তোকে বলা যাবে না।
আচ্ছা, তো গাড়িটা ভালো করে পরিষ্কার করেছো তো? কোথায় যাবো কোথায়? আচ্ছা আচ্ছা, আমাকে আমাকে বলা যাবে না?
না, আমার ইচ্ছা আমি যাবো এখন গাড়িটা নিয়ে, তো ওই জন্য গাড়িটা পোঁচাপুচি করলাম।
আচ্ছা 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 আচ্ছা।
তোর তো টাইম নাই, তুই তো করবি না।
এই দেখো গাইস সাইডে কাদা লেগে কত ভালো মুছেছে, চিন্তা করো তাহলে।
হ্যাঁ তো বন্ধু, সাইডে পুঁজলে ক্র্যাশ হয়ে যাবে, ওই জন্য পুঁজি না।
ধোয়াবা তাই তো? তোমাদের একটা কথা বলে দিই, গাড়িটা নেওয়ার পর কিন্তু আমরা এখনো একবারও ধুইনি। হ্যাঁ তাই তো, একবার ধোয়ানো হয়নি না?
না, একবার ধোয়া হয়,
একবার ধুইছিলাম, মানে আমি নিজে নিজেই ধুইছিলাম বাড়িতে।
ওটা ধোয়া বলে না, ওটা আধোয়া বলে।
হ্যাঁ না ধোয়া। কি করছো কি?
এই দেখো তোমার মেয়ে ধরে আছে।
তোমাকে বললাম এক কাপ চা করে দিই, চার বেলা দিলি না, ওখান থেকে পালিয়ে এলে।
হ্যাঁ চা করে দিয়েছি তো, এই তো এখনই করে দিয়ে।
কখন দিয়েছো তুমি? তো গাইস তোমাদেরকে বলে দিই, মা এত কাজে কুড়ে হয়ে গেছে, যদি বলি যে এক কাপ চা করে দাও, মেয়েটা করো, টুক করে আমার মেয়েটা কোলে নেবে আর বলে আমার কাছে মেয়ে আছে তো, আমার কাছে মেয়ে, আমার কাছে মেয়ে আছে তো আমি কি করে করবো, আমার তো সময় নেই।
না বন্ধুরা মিছু কথা বলছি সঞ্জিত ভাই। চা করে দিয়ে আসলাম, ওর বাবাকে দিলাম, ওর জ্যাঠাকে দিলাম, সবাইকে দিলাম।
আমি আমি বৌদি করেছি, আমি কথা বলবো না। তো গাইস তোমাদের প্রণাম করে ওখানে প্রণাম করে দেবো না, প্রমাণ করে দেবো, ঠিক আছে তো? হ্যাঁ, শুধু এই একটাই মানে ঝাম করে মেয়েটাকে কোলে নিয়ে নেবে, দিতে পারবে। আমি যখন কিছু করতে পারবো না, আমি মেয়ে নিয়ে কি কি করবো, মেয়ে ধরবো না রান্না করবো?
বোতলা বাড়ি দেবো দেখবে এখনই, মিছি কথা বলা বের করে দেবো।
আর তুমি চা করে মিশে কথা তুমি বলছো চা করেছো, তুমি তুমি চা করেছো তো?
হ্যাঁ হ্যাঁ, কে করেছে ডাক, কে করেছে?
দাঁড়াও, ওই চা কে করেছে গো বৌদি?
আমি আমি চা করেছি, মা বিলি করেছে, মাকে জিজ্ঞেস করো কাকে কি দিয়েছে, আমি কি করব?
তাহলে মা বলছে আমি করেছে। আরে সে ঠিক আছে, চাটা তো তুমি করেছো।
হ্যাঁ
মা কি বলছে না, মা বলছে চাটাও আমি করেছি।
বলছে নিয়ে এসো মাকে দেখি।
আমি বললাম না গাইস, মা কথায় কথায় মিছে কথা বলে দেয় কাজের ভয়ে। ও তুমি এখন চান করলে নাকি? কেন কি করবো মানে?
কি করবো বলো? আরে বাড়ির কাজকর্ম সেরে এখন মানে সকালে একবার করেছি, আবার একবার করে
আচ্ছা না না, তুমি আমাকে এটা বলো যে তুমি চারটি বাজে এখন ঘড়িতে, আর তুমি এখন চান করছো কেন?
আরে করলাম সারাদিন কাজকর্ম এটা সেটা করে, তারপরে এখন একবার গা ধুলাম, সকালে একবার করেছি আবার একবার করলাম। তোমার কি কোনো অসুবিধা হচ্ছে?
তোমাদের বাড়ি না না, তোমার এইসব করতে নিতে চারটি বেজে গেল বেলা, চান করতে তাহলে তুমি খাবা কখন? কি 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 করে কি করো যদি চারটি তোমার
খাওয়াও হয়েছে, হাগাও হয়েছে, চান করাও হয়েছে।
তুমি খেয়ে চান করলে? গাইস কি বলো,
চান একবার সকালে করেছি, সকালে করে রান্না বান্না বাড়ির কাজ করে তারপর খাওয়া দাওয়া করে চান করলাম আবার।
কি হয়েছে কি হয়েছে এটা কি হয়েছে দুজনায় কি হয়েছে?
কি বলছে কি
ফুসফুস ফুস কি হয়েছে?
তোকে বলবো কেন?
না না দুজনে
আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যা কথা তোকে বলবো কেন?
আরে আমাকে বলতে হবে না, তোমরা কি বলা খাওয়া করে সেটা জিজ্ঞেস করো।
তোমাকে বলতে হবে নাকি? চা দিনে চা দিনে চাটা দিয়েছি, ঠান্ডা গেলে গেল গা, কখন গেলবা?
তো গাইস ফাইনালি চা পেয়ে গেছি, চলো চাটা খেয়ে নেই। হ্যাঁ আরে কফি দিয়েছো নাকি চায়ে? কফি দিয়েছো?
হ্যাঁ।
কফি দিয়েছি বলি কফি কফি সেন্ট আসছি চাই। হ্যাঁ বইয়ের সঙ্গে ঝগড়া করছি কেন?
তোর সঙ্গে করলে ভালো হতো।
হ্যাঁ ছুটি বেড়াইছে
তো বইয়ের সঙ্গে করবে, তোর সঙ্গে করলে ভালো হতো।
না, আমি তোকে জিজ্ঞেস করছি ওরকম করছে কেন?
তোর জিজ্ঞেস করা দরকার কে? আমরা যা করি তোর জিজ্ঞেস করা দরকার কে?
এখন ও ওর মা বাবা যদি কিছু বলে, ওর মা বাবা তো ওকে বকছে, যখন ওর মা বাবা যদি কিছু বলে
হ্যাঁ
তুমি
তাহলে হ্যাঁ
বলে বলে আমাকে বললি তোর কি? বলে বলে আমাকে বলি তোর কি? তোরা তোকে চিন্তা হয়েছে কেন?
আমি বলছি।
তোমাকে সেদিন দিয়েছিল প্যান্টটা, এবার তুমি দাও, ওর হাতে ক্যামেরা যাই জন্য দিতে পারছো না।
না
বাহ বাহ বাহ, দেখেছিস দেখেছিস, আমি একদিন দাদার প্যান্ট খুলে দিয়েছি বলে বৌদি আবার আইডিয়া দিচ্ছে যে আজকের প্যান্টটা তুমি খুলে দাও, তাহলে কত বুদ্ধি দেখো। গাইস গাড়ি বেরোচ্ছে, তো এবার যাবো বাজারে। মা গাড়িতে জল দিয়ে দিচ্ছে। পেট্রোলের দাম প্রচুর হাই, ওই জন্য গাড়ি নিয়ে আমি কমে বেরোই। কি হবে, গাড়ি নিয়ে বেশি না বেরোনোই ভালো না, কারণ পেট্রোলের দাম খুব হাই একদম, দরকার পড়লেই যাই, তাছাড়া কমে যায়। কেন আমাদের এই গাড়ি কি খারাপ নাকি? এও তো এসইউভি কি?
হ্যাঁ তো এসবই তো
হ্যাঁ, গরিব মানুষের জন্য এই বেস্ট, খুব ভালো আমাদের গাড়িটা, খারাপ না। কি হবে, তুমি তাই কি পাঁচ বছর ধরে এই গাড়ি চালাচ্ছ, কোনো অসুবিধা হয়েছে তোমার?
একদমই না।
তাহলে
সরা।
গাইস এখন এসেছি দুকপাড়া, আর এই জন্য আসলাম শুধু জল দেখানোর জন্য আসলাম। দেখো পুরো একদম মাঠঘাট সব ভর্তি হয়ে গেছে। এর আগেও এসেছিলাম, এখন আবার ওর থেকেও বেশি, এখন তো আবার জমির উপরে নৌকাও চলছে। তো দেখো গাইস মাঠের মধ্যে ওখানে নৌকা চালাচ্ছে ওরা, দেখতে পাচ্ছ তোমরা কি অবস্থা, পুরো মাঠঘাট সব ভর্তি হয়ে গেছে।
আর হিরণ দাদা এখানে, এ তুমি কি করো এখানে?
আমি শুট করছি।
তো হিরণ দা এসছে। আর এখানে আর এখানে যদি তোমাদের বলি তো এখানে অনেকজনায় শ্যুট করতে আসে বিকালবেলার দিকে।
মদন দা কি করো ওখানে?
আর এখানে দেখো, তো দেখো এই দাদা শ্যুট করছে পাটকুটির ওপরে উঠে।
মদন দা কি করো?
প্রচুর মেঘ লেগেছে গাইস, দেখো আবার মনে হয় জল হবে। আর ওই দেখো আমাদের গাড়ি এখানে এখন ঠান্ডা করতে দিয়েছি, অনেকক্ষণ চালিয়েছি, তো একটু রেস্ট নিই, তারপর আবার যাবানে। এই যাবানে কেন বেরিয়ে যায়, ওদের সঙ্গে থেকে থেকে যাবানে হয়ে যায়, তারপরে যাবো আর কি। তো ফাইনালি যেখানে গিয়েছিলাম গাইস সেখান থেকে চলে এসেছি। ওই দেখো হিরণদা ঘুরে চলে এসেছে, দেখলেই তোমরা দুঃখপাড়া। তো চলো কেরম জল হয়েছে, তো চলো এখন দেখি তোমাদের পূজা বৌদি কি করছে আর কি করেছে এখন খাওয়ার জন্য। চলো চা কই চা?
আরে এখনই ধাক্কা লেগে যেত না, ছুটি না, আমি গেট লাগাচ্ছি।
তুমি তো নিয়ে ছুটছো। হিরণদা তো ব্যস্ত কেন তুমি?
টোটো তুলবো,
টোটো তুলবা? প্রথম জিতি গাড়ি তুললে না, প্রথম আমার গাড়ি তোলা হইলো, বড় গাড়ি, তারপরে জিতি গাড়ি, এবার তোমার গাড়ি তোলা।
গাড়ি তুললাম, প্রথমে আমার গাড়ি সাইড করলাম, এবারে গাড়ি তুললাম, এবার আমার গাড়ি আমার গাড়ি আমার গাড়ি নিয়ে আসে। এবার মোটরসাইকেলটা আমার পাশে বাড়ি জায়গার বাড়ি আছে, ওটা একটু শুকালে ওটাকে নিয়ে সেখানে রাখা হবে।
হ্যাঁ যাও। আর তোমার মোটর সাইকেলটা কই? তো কবে নিয়ে আসবো ওটা? কাদা কাদা বলে নিয়ে আসছো না? হ্যাঁ
হ্যাঁ, ওইটা আমার শ্বশুর আমাকে যৌতুকে দিয়েছিল গাড়িটা।
ওইটা তোমাকে যত দিয়েছে, যারা ইনকাম করে কষ্ট করে কিনেছে। গাইস তোমাদের আজকে বলে দিই, আমরা শ্বশুরদের কাছ থেকে কিচ্ছু নিইনি দুই ভাই, ঠিক আছে তো? আমরা যা করেছি মেহনত করে করেছি। আর গাড়িটাও আমরা জয়পুরে থাকতাম যখন, তখন ইনকাম করে কষ্ট করে গাড়িটা কিনেছি, ঠিক আছে তো? কোনো শ্বশুর দেয়নি, ওর কথা শুনবেন না তোমরা। তো গাইস তোমরা সবাই জানো যে টোটোটা কদিন আগে আমরা বাইপাটা লাগিয়ে নিয়ে আসলাম। দেখো আবার হেডলাইটটা খারাপ করে দিই। এরকম খারাপ করলে কি করে হবে হিরণদা? এই দেখো হেডলাইটটা পুরো খারাপ হয়ে গেছে। জ্বালা দেখে হিরণদা, জ্বালা দেখে জ্বলছে? হ্যাঁ লাইট জ্বলছে, কিন্তু হেডলাইটটা জ্বলছে না।
লাল লাইট লাল লাইট
তার মাল লুজ হয়নি তো? কি বলছো?
পুরো তারে টান পড়েছে, আর নাহলে কিছু হয়েছে হয়তো।
সব কিছু আমাকে দিয়ে করিয়ে নেবে, জলটাও আমাকে দিয়ে সরিয়ে নেবে। কি বলবো বলো, এই জল সরানো কি সম্ভব? এমনি আমার জানে জান নেই। গাইস দেখো এখন হিরণদা কিভাবে টোটো তুলছে দেখো। প্রথম বাড়ি থেকে নিচেই দেবে কাদায়, দিয়ে কাদাটা যেন টোটো তো গাড়ির চাকায় লাগে, দিয়ে বাড়িতে যেন কাদা কাদা হয় সেই ব্যবস্থা করবো। এই গাড়ি ঢুকে গেল একদম থারের মতন, এটা থার রক। চলো ইটটা দিয়ে দিই, নাহলে আবার গাড়িটা স্লিপ করবে। ভাই দেখো তোমাদের শিল্পা বৌদিকে বকছে, আরে বকছিলাম, আরে এ কেরম হাসি দেখো, ওরে বাবা রে হাসিটা ধরছে না তো। হ্যাঁ তখন দেখো গাইস পাস্তা হয়ে গেছে বললো, কিন্তু এখন ও করছে ডিম ভাই। পাস্তা কোনো ডিম ভাজবা?
পাস্তা করবো, টমেটো নেই, মিছে কথা বললাম হয়।
মিচি কথা বলোনি, বলো টমেটো নেই। হ্যাঁ হ্যাঁ তো ওই জন্য পাস্তা হবে না, তখন ডিম ভাজা হবে।
টমেটো নেই বললাম তো, ওই জন্যই। না না আমি বলেছিলাম না আগে যে টং ইয়ে পাস্তা হয়ে গেছে, ওটা মিথ্যে বলে।
ও তখন ডিম ভেজে আমরা মুড়ি খাবো, আর ওইটাই ব্যবস্থা করছে তোমাদের পূজা বৌদি, ডিমের ভুজিয়া।
ডিমের ভুজিয়া হবে।
করো দেখি কিরকম লাগে। এখানে দেখো হিরণদা টোটো ঠিক করছে এখন, দেখতে পাচ্ছ কিভাবে টোটো ঠিক করছে। একটা পাক্কা মিস্ত্রি।
লাগবে
আরে কোথাকার মিস্ত্রি তুমি?
চাল চোকার।
জালশোকার মিস্ত্রি?
হ্যাঁ হইতে হবে, নাহলে কি করে দেবে?
কাজ হবে তো ভালো? কি বলছো?
হইলে হইলো, না হলে না হলে আমি কি করবো?
এখানে দেখো তোমাদের পূজা বৌদি, এই শিল্পা বৌদি বাবুকে পড়াচ্ছে।
আমি একাই পড়ছি, আমি একাই পড়ি।
পড়েছো? তোকে মা পড়াচ্ছে না?
না, আমি একাই
তোর মা যে কাজ করার ভয়ে বলছে আমি ছেলে পড়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কাজ করা ভাই, ভাত তরকারি রুটি সব করে দিই, তারপরে এই যে ছেলে পড়াতে বেশি জ্ঞান দিও না। হ্যাঁ বেশি বচন মারছে।
তুমি পড়াচ্ছ? হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই জিতো তুই একা পড়ছিস না তোর মা তোকে পড়াচ্ছে?
বলো ভাই বোন, বলো সামনে পড়তে।
চুপ করো চুপ করো, কে পড়াচ্ছে তোকে?
আমি একাই পড়ছি।
তাই দেখো ও তো বই জায়গা পড়ছে।
হ্যাঁ তুমি কে পড়াচ্ছিল?
এই কি করছো তুমি?
আমি তখন আমি পড়ছি।
হম বেশি পড়,
হ্যাঁ তাহলে
পর কাকা পরে দেখা হেগে বেড়াবি, হেগে বড় ভাজবি পর।
তুমি তো একা একা পড়ছো না জিতুবাবু? ও জিতুবাবু তুমি একা একা পড়ছো তো? হ্যাঁ
আমি কেন বলবো, বল কাকাকে জ্ঞান দিচ্ছে কাকা। কাকা ভাই পর প্যান্ট ছেঁড়া।
কেন তুমি তো বললে এখন আমি একা একা পড়ছি।
কাকাকে শুদ্ধ কাকা ভালো বলতে পারে।
হ্যাঁ সঞ্জয়,
কি বলছো শোনা মা? বাহ তুমি বাড়িটা নিয়ে ছেলেটার উপরে ঘষছো, ভেঙে যাবে বাবারি, ভেঙে যাবে ওরকম। ও মা, ও মায়েরা, ও বাবা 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 বাবা, মারছো কেন মা?
এই সব এ
কি হয়েছে কি হয়েছে তুমি?
রাগ হয়েছে? আমি একটা কাপড় নেবো তোর বাবার কাছ থেকে,
হ্যাঁ কাপড় নেবা পয়সা দিয়ে নিয়ে নাও বাবার দোকান থেকে, কে মানা করেছে?
তোরা কিনে দে, পরে দিয়ে দেবে, পরে দিয়ে দেবে,
আমি কোথায় পাবো টাকা? হ্যাঁ পরে কোথায় পাবো টাকাটা?
পরে দিয়ে দেবে।
তোমার কাছে তো টাকা আছে।
আমার টাকা নেই,
কে কে বলো কি বলছো? ও মা হ্যাঁ কি হয়েছে? দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। কি করবো কি করবো কি করবো কি কি করবো?
খুললি দে।
এটা খুলে দেবো, খুলে দেবো, এটা খুলে দেবো। তুমি নেবা নেবা? হাতে হাত পাতো, হাত পাতো, হাত পাতো, হাত পাতো। দেখো গাইস সব বোঝে, হাত পাতো। ইয়া হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ কি হয়েছে? তো গাইস খুলে দিলি এখন পুরো গায়ে হাতে করে জল তো, এটা না শুধু জল তো। কি করবো গাইস? নাও নাও নাও, ওই দেখো গাইস আমি এই বন্ধ করে দিলি, বন্ধ করে দিলাম।
এ আপ
হ্যাঁ এই বল দেবে কেন? তুই তো এখন বললি যে বউ আমি জানি।
কাকা শিখিয়ে দিয়েছে ভাই বুকে, মা তোমাকে দরকার নেই, আমি নিজে নিজে পড়বো।
বল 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 বল, তোমাকে দরকার নেই।
এ কাকাকে বসা পারবো না বল।
এই শোন, চুপ। বল মাকে যে তুমি বাসন মাজো, আমি পড়ে নেবো একা একা। হ্যাঁ বলে দাও না মা।
তুমি দেখো মুখটা খুলে দিলে কি করছো?
এ গায়ে দেখো জল গোনা পুরো ঢেলে দিয়েছে, ছেলেটা এবার সেলেট পরিষ্কার করছে।
আজীব লোক। এই আপ কান ধর, কান ধর, গালে ছড়াবো।
বল আপ আপ না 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 না, ঢালো ঢালো, পুরো খাটটা বেঁচে দিতে হবে মা, পুরো খাট বেঁচে দে। হ্যাঁ ভাই এদিকটা ঢালো।
ভিজছে না, এটা ভিজছে না।
গাইস বিছানা হয়ে গেল, এবার মা শুয়ে পড়বে, কারণ মা সারাদিন খুব খাটাখাটনি করেছে, তাই তো?
হুম, ও দেখো যে শোয়া সে শুয়ে পড়েছে।
হ্যাঁ কে শুয়েছে? ও বাবা, এ তুমি শুয়ে পড়লি কেন ইরন্দা?
ও বাবা,
আরে কি হয়েছে কি তোমার? কি হয়েছে তুমি শুয়ে পড়ছো কেন?
কিছু হয়নি, শোয়ার ইচ্ছা শুনলাম।
হ্যাঁ কি বলছো?
সবসময় কি দাঁড়িয়ে থাকা যায়? সবসময় কি দাঁড়িয়ে থাকা যায়?
তাহলে তুমি শুয়ে পড়লি কেন? শরীর অসুস্থ করছে?
হ্যাঁ,
আর কাশির সিরাপটা নিলে যে খেয়েছো?
ওটা কিছু খেয়েই খেতে হবে।
তো গাইস হিরণদার কাশি হচ্ছে, খুব ঠান্ডা লেগেছে। ঠান্ডা লেগেছে না কাশি হচ্ছে শুধু?
কাশি, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ তা সিরাপ নিয়েছো? কত নিলি সিরাপটা?
সিরাপ আর ওষুধ নিয়ে টোটাল তিনশো টাকা বিল।
তো গায়ে ওষুধপালার যা দাম হয়ে যাচ্ছে কি বলবো। সেদিন দেখলে কালি কালকে চোদ্দোশো তিরিশ টাকা না, চোদ্দোশো তিরিশ টাকার ওষুধ নিলাম।
আস্তে আস্তে যা হয়ে যাবে।
একটা সিরাপ আনতে গিয়েছে, আর কিছু নিয়েছে না, শুধু সিরাপ ওষুধ ঠান্ডার নিয়ে যায়, সাড়ে তিনশো টাকা বিল।
শুধু সিরাপ আর ওষুধ নিয়েছে ঠান্ডার। ঠান্ডা চারটি পাঁচটা ওষুধ আছে, সাড়ে তিনশো টাকা।
কি বলবো,
আর আস্তে আস্তে যা হয়ে যাবে, যে মানুষের রোগ হলেই কোনো কিছু মানে ঠান্ডা হালকা ঠান্ডা লাগলেও মানুষের ভয় লাগবে, হ্যাঁ যে অত টাকা লাগবে।
ভয় লাগবে কেন? টাকা কোথায় পাবে? তোমার হাতে কি দেখো, তোমার হাতে কি দেখো, তোমার হাতে কালো পড়া কি?
হ্যাঁ ঠান্ডার জন্য
ওই ওইদিকে ওইদিকে ওই, হ্যাঁ হ্যাঁ। খাবার কি করেছো? কিছু করবা না কি?
ও তো করছে তোর বউ ডিম ভাজি, তারপর
ও আর ডিম ভাই, তুমি কিছু করে রাখো না?
মা কিছুই করে না।
তাই কোনো হ্যাঁ কিছু নাই।
করবি কি কি করবি? আমি জানছি রাত হয়ে গেছে, ভাত খাবে এসে, ওই জন্য তো নাস্তা জোগাড় কিছু করিনি।
রাত দশটা বাজে।
দশটা বাজে এখন, এখন বাজে চারটে, রাত চারটে বাজে এখন, রাত চারটে।
হাতে তো ওই রাত তা আমরা খাই, তা আমরা খাই। হ্যাঁ হ্যাঁ ভোর হতে চললো না,
ভোর হতে চললো। তো গাইস দেখো এখন আটটা বেজে গেছে, তো এখন মুড়ি খাবো, তারপরে সেই দশটার সময় ভাত খাবো। তো আমি খাই না খাই, ওরা তো দুটো নাস্তা খাবে, মানে আটটার সময় একটু মুড়ি ফুড়ি মাখি খাবে, তাও করে রাখেনি, কি বলবো। ওরা খাইলো, আমারটার জন্য রেখে দিলাম, এসে খাই নিলাম। এখন এইছে এখন মাখাবে তারপরে খাবো, কি বলবো বলো।
খাবি কি খাবি না তার জন্যই তো করেনি। আমি বাজারে গিয়েছি, সব খেয়েও আসতে পারিস।
আমি কোনোদিন খেয়ে আসি, আমি তো এসেই খাই।
হুম, তা কই দুটো চপ মাপও তো নিয়ে আসেনি।
চপের দোকান বন্ধ তো আজকে।
আজকে বন্ধ।
হুম, না না দোকানটা বন্ধ, আজ খোলে নে এখন ওর নিশ্চয়ই পার্সোনাল কোনো দরকার আছে, ওই জন্য বন্ধ রেখেছে।
হ্যাঁ হরতাল আজকে। আর
ওই জন্য যার কাছ থেকে নেই সে বন্ধ, এখনো বাকি খোলা যাবে, তাদের কাছ থেকে তো নেই না। কিসের নিরামিষ আজকে?
আজকে আমার বার একটা আছে, আমার বার আছে।
হ্যাঁ ওই জন্য নিরামিষ। ওই যা
বাইশ তারিখে হিরন্দার বার্থডে।
হিরন্দার বার্থডে, যে হিরন্দার বার্থডে সেলিব্রেট করবো কি করবো না, বার্থডে আছে বাইশ তারিখে হিরন্দার।
হিরণ, হ্যাঁ
তো তোমরা যদি বলো যে সেলিব্রেট করতে তাহলে করবো, আর যদি বলো না করার দরকার নেই, ওর বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, তাহলে আর করবো না। না ঠিক বলেছে?
কি
যদি বন্ধুরা বলে যে হিরন্দার বাইশ তারিখে বার্থডে আছে, হ্যাঁ হিরন্দার বার্থডেটা সেলিব্রেট করো, তাহলে তোমার বার্থডেটা সেলিব্রেট করা হবে।
হুম
আর যদি বন্ধুরা বলে না তুমি বুড়ো হয়ে গেছো, তোমার বার্থডে সেলিব্রেট করার দরকার নেই, তাহলে আর করো, তাহলে আর করবো না কি?
আমি বুড়ো হয়ে গেছি, আমি বুড়ো হয়ে গেছি।
হ্যাঁ তো বুড়ো হয় না তুমি। তো গাইস আজ পর্যন্ত আমি বলেছি যে আমি আমিও তো বুড়ো, আমি তো বলছি তো, হ্যাঁ তুমি যখন বুড়ো হয়ে গেছো আমিও বুড়ো হয়ে গেছি, কিন্তু আমার থেকে বড় বুড়ি তুমি, তুমি বড় বুড়ি, আমি ছোট বুড়ি।
তুই তো আগে বল।
তো গাইস দেখো এখন মুড়ি ভাজা না, মুড়ি ভাজা কি বলে এটাকে, ডিম ভাজা,
খোল খোল ছানিয়ে গরুতে খাবে।
মানে ডিম ভাজা দিয়ে মুড়ি মাখানো। হ্যাঁ আর দেখো এখন শুই শুইলো কেনা মুঠি পড়ি দেখো, খায় বলে,
ডিমের গন্ধ
এখন খাবার চা খাবে নাকি?
খায় বলে কেনা মুঠি পড়ি দেখো। হ্যাঁ তো খাবো তো,
চা খাবে?
গন্ধে, শোনো শোনো, ডিমের গন্ধে ছুঁচু করছে, ওই জন্য চলে আসছে, দেখছে না?
হ্যাঁ খাবে। এ জিতু,
আরে কাউকে ডেকো না, চুপ চুপ খেয়ে নাও।
আরে না তাই বলে আসো গো জিতু, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই চলে এসেছে চলে এসেছে চলে এসেছে।
খাওয়াছ না?
খাবা খাবা খাবা। এই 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 কোনটা নেবে ভেবে পেয়েছে না।
কোনটা খাবা কোনটা?
তুলতে পারছি না।
তোলো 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 তোলো, হ্যাঁ তোলো তোলো তোলো, হ্যাঁ কেন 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 এই
ই বাবা, এ বাবু এগুলো কি করেছো তুমি? মচ করেছো মচ।
গোপ করেছে, গোপ গোপ গোপ, ওই উগু
গপ বেরোচ্ছে না।
গোপ গোপ। খাও, বসে আছো কেন, খাও।
কেন ও দেখো ঝুলছে।
আরে তোমাকে বলছি বসে আছো কেন, মুড়ি খাও।
মুড়ি দাঁতা চিবাইতে পারবো না।
আমি মুড়ি খেয়ে নেবো।
ও ওই জন্য খাবা না?
হুম, ব্যথা।
ও তাহলে মাকে দুটো মুড়ি ভিজিয়ে দাও, ভিজিয়ে দাও।
ভিজিয়ে দেবো ওখানে, চিবিয়ে দিই মাখা।
হ্যাঁ তাও চিবানো খাবা নাকি? চিবানো খেতে হবে না, ভিজিয়ে খাও।
বাবা চিবানা।
হ্যাঁ তো মেঘ কদিন আগে খাইছিল,
হ্যাঁ
বাবা কর কি আছে?
তো মেঘ কদিন আগে ও খাইছিল।
হ্যাঁ তুমি চিবিয়ে মা মেয়েকে খাইছ?
পরের মেয়ে ভাবছে ওই জন্য তো বাবা বাবা করছে, নিজের মেয়ে হলে উগলে দিলেও খেত।
হ্যাঁ খাই।
হুম তা অবশ্য ঠিক। বাবা চলে এস তো
অমা আমি খাই না, আমার মেয়ে।
না, এবার পাঁচ মিনিটের মধ্যে মুড়ি কটাকে শেষ করে দিয়ে চলে যাবে। দেখো পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দেবে।
তো খাও না, আমি তো খাওয়াই, তোমরা দেখো।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখে যা, এত ভালোবাসা তোরা কোথায় যে পাস। হ্যাঁ এত ভালোবাসা কোথায় পাস?
খাবো না
একটু পরেই আবার
দাঁড়া
ভয় নাই,
দেখবে,
দাঁড়া, সালা মুখ ঘুরে দিয়েছে তো, দিয়েছে তো, দেখা যা।
একটু পরেই আবার দেখবে চুল্লি মুটু ধরে নাংড়াবে।
কাকে?
ওই ওকে
তাই দেখি জ্বলছেন ফুলছেন লুচির মতন, দেখো সহ্য হচ্ছে না সহ্য হচ্ছে, জল হয়ে গেছে।
দেখ দেখ
দেখো
তো চলো গাইস বেশি না বকে দুটো খেয়ে নিই, তারপরে আরো আমার অনেক কাজ আছে, কারণ আমাকে এখনো এডিট করতে হবে, যে ভিডিওগুলো শুট করি সেগুলো এডিট করতে হবে। তো চলো আগে খেয়ে নিই। তো দেখো গাইস দেখো কিছুক্ষণ আগে এক গামলা মুড়ি ছিল আর কিচ্ছু নেই, খেয়ে দেই কেরম দূরে গিয়ে বসে আছে দেখো দুজনা। দেখি মনে হবে যে এরা তিনজনা খেলো।
কি ওই মর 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 করে
আপনি পেশেন্ট নাকি যা বলছেন?
আমি খাইনি তো।
এই খেলি কেন? এই
এই বাবাকে বস করেছে,
বসি তো করেছেন।
বাবাকে কানে ফুল বন্ধ দিয়েছি, বলবে যে আমি পয়সা দিয়েছি, আমি ধারে নেইনি, ক্যাশ নেইনি।
বলবো দেখে তোর বাবা।
বাবা এই দেখো বাবা সত্যি কথা বলছি বলে হাসছে বাবা।
হ্যাঁ হ্যাঁ।
ওটা তো আপনি ক্যাশ থেকে নিয়ে এসে আপনার পকেটে ভরলেন, আমি নিজের চোখে দেখলাম।
ওটা তো আমি দিলাম, ওটা আমি দিলাম, একটা আমি দিলাম।
এই ওকে বললাম দুটো রেখে দিতে। এই এখানে হাত ধুলে বেশি ধুলে না। এই এই খুব বদ গাইছে, খুব বদ।
এই
তো বোনের কাছ থেকে জলটা এখন কেড়ে নিচ্ছে, যে জল খুলছে। এ জল পড়ে যাবে তো, জিতো পড়বে না তো, জানিস তো, টাকা দিতে টাকা। আহ আহ খুলে দেবো, খুলে দেবো, খুলে দিই, খুলে দিই দাঁড়া।
কি করবো হইলো আমার কথাটা হইলো
আমার খাইয়ে দিলাম, যাবো মারতে এসে আমাকে।
হ্যাঁ মারলো তো, কিছু করার ক্ষমতা নেই ওর, ওই উস্কাই দিয়ে পারবে।
হইলো হইলো দেখ
আপনি তো আমরা বড় কিছু শাক বাঁচিয়ে নেন, চাল বাঁচিয়ে নেন, রসুন ছাড়িয়ে নেন, বউ বাবা তো আপনার কাছে কচু, আবার ছেলেকে কি করতে গেছেন?
যতই হোক যতই হোক বউ গুরুজন, বউকে কিছু বলা যায়?
আরে বউ হইল পরম গুরু, শিষ্য হইল মা। আরে বইয়ে কোনো দোষ করিলে কিছু বইল না, আছে বইয়ের কাছে জাদু কাটি, ওরে তোর বদলে দেবে নজরটা। কেমন হাসি দেখো।
এবারে
নজরটা বদলি দেবে,
তো চলো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো এইবার এডিট করব, এডিট করার পর আবার ভাত খাবো, ভাত খেয়ে তারপরে শোয়া, শোয়া নয় শোয়ার পরও আবার এডিট করতে হবে, শুতে তো পাবো না। তো আজকে অনেক ভিডিও আছে, আর কালকে আবার সকালবেলা উঠেই গাড়ি সার্ভিস করতে যেতে হবে, এক জায়গায় যাবো। তো চলো কালকের ব্লগটা তো আরো ইন্টারেস্টিং হবে আজকের থেকে। তো চলো। কিছু তোকে তুই যে আমার প্যান্ট খুলে দিচ্ছিস এইটুকুনি বয়সে, কেছে কিছু তোকে বাবা আপ করে দে, তোর বাবাকে আপ করে দে।
এই আচ্ছা বাবা, সেই
এই এ কি এ কি রে খেপাই গেল নাকি তুই? আরে জিতু কি হচ্ছে, কি হচ্ছে ওটা?
এই লাগবে।
বড় বার বেড়ে গেছো নাকি তুমি? বড় বার, এই এই কি বড় বার বেড়ে গেছো তুমি? ছা এ আমার প্যানে মুখটা মুছে দিলি তুই। হ্যাঁ আবার হি হি করে দাঁত বের করছিস, বত্রিশটা দাঁত তোমার ভেঙে দেবো আমি, বুঝতে পারলা? তুমি আমাকে চেনো না। আবার এই
এই না না না,
বড় বার বেরিয়ে গেছে নাকি? হ্যাঁ
হ্যাঁ, মা তো লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, মা তো দুই বউকে দেবে।
গাইস দেখো কাপড়টা কেমন নিয়েছে, তো এই কাপড়টা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও তোমরা। ও মা তুমি যে শাড়ি নিলে, এখন কোনো সিজন নেই কিছু নেই, তুমি গাড়ি শাড়ি নিলি কেন?
হুম আরে নিলাম আমি টুকটাকে পরি একরকম যাওয়ার জন্য বেতয় যায়।
কেন তাহলে এটা দুদিন পর নিয়ে তাহলে দুর্গা পুজো তোমার ঘোরা হয়ে যেত। আর তোমাকে হ্যাঁ
হুম কে দুর্গা পুজো ভালো শাড়ি দিবি না আমাকে?
হ্যাঁ আবার লাগবে শাড়ি?
ভালো শাড়ি দিবি না? তা দিবি না?
কে দেবে? বাবা দেবে, আমি কোথা থেকে পাবো পয়সা? বাবা শাড়ি দেবে নাকি দুর্গা পুজো? না এটা শেষ।
এটাই শেষ, আবার নেবে না?
না নেবে নেবে ওরা নেবে।
এটা দিয়ে হয়ে যাবে তো। মা মা বলছে আর নেবে না, নেবে নাকি তুমি?
হুম, নেবো না।
কি বলছো?
হুম,
তো গাইস দেখো পুজোর শাড়ি নিয়েছে মা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট।
কেমন হয়েছে বন্ধুরা?
কেমন হয়েছে বন্ধুরা? তো তোমার মুখটা তো ঢাকা পড়ে যেতে, তুমি বন্ধুরা দেখবে কি করি?
বাবার কাছ থেকে পটিয়ে পাটিয়ে নিয়ে এসেছে বন্ধুরা,
ঢাকা ভালো করে। কি বলছো? বাবা কাছে বাবা
বাবাকে বস করেছে দেখলাম, বাবাকে বস করে নিয়ে এসে
পটিয়ে পাটিয়ে মাখিয়ে ঠিক নিয়ে এসেছে।
এই বাবাকে বস করেছে,
হ্যাঁ ঠিক হয়ে যাবে পয়সা দিয়ে।
বসই তো করেছেন।
বাবাকে কানে ফুল বন্ধ দিয়েছে, বলবে যে আমি পয়সা দিয়েছি, আমি ধারে নিইনি, ক্যাশ নিইনি।
বলো দেখে তোর বাবা
বাবা দেখো, বাবা সত্যি কথা বলছে বলে হাসছে বাবা।
সত্যি কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
ওটা আমি দিলাম, ওটা আমি দিলাম, একটা আমি দিলাম, এ বলে
ওটা তো আপনি ক্যাশ থেকে নিয়ে এসে আপনার পকেটে ভরলেন, আমি নিজের চোখে দেখলাম।
অত কথা মিথ্যে কথা বলে কেন?
গা ঠিক আছে। ওটা আমি দিলাম একবারে।
কই দেখি দেখি পয়সা দেখে পাঁচশো টাকা তো
এই এই শাড়িটা পাঁচশো টাকা।
বেশি দাম এমন ঘরের লোক তোমার সব পাঁচশো টাকা
হম, তাহলে ঘরের লোক, তাহলে আমরা কাল থেকে এক টাকা করে দিয়ে আসবো আর পাঁচ টাকা জিনিস নিয়ে আসবো।
যা দিল
বাবারে অত নেই।
মানে যা দিল। এই এই শাড়িটার দাম নশো টাকা, নশো ওই শাড়িটা না, ওই কালো শাড়ি তো,
কি হিংসুটে।
নশো টাকা দাম।
হ্যাঁ সেটাই তো বলছি, সেটাই তো বলছি যেটা
এটার দাম নশো টাকা, সাড়ে নশো টাকা, নশো টাকা দাম।
এ নশো টাকার দাম, হ্যাঁ তিনশো টাকা দিইনি তোর বাবাকে।
তাহলে এবার উচিত কথা হবে।
বউ বললাম ছেড়ে দিলাম ডিসকাউন্ট।
হ্যাঁ তাহলে এবার
আমরা দুশো টাকা দেবো, পাঁচশো টাকা জিনিস নিয়ে আসবো কালকেও,
তিনশো টাকা।
না না গাইস বাবা কি এই কাজটা ঠিক করলো?
দেখবেন।
মাকে এত সস্তায় একটা কাপড় দিয়ে দিল। তো এই দেখো কাপড়টা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
এই নাও,
কাপড়ের কালারটা হেভি আছে, হেভি সুন্দর লাগছে কাপড়টা।
দিলে কোনো ব্যাপার নেই। এই বাইরে কেন হবে
আর এই কাপড়টা হেভি পাতলা কাপড়,
পাতলা বললেই তো নিলাম, পাতলা বললেই তো
হ্যাঁ
দিয়ে
নিলাম।
বিশাল পাতলা কাপড়, পরে আরাম আছে।
দুদিনে গু করে দেবেন এবারে গুটিয়ে, যেন রাস্তা কাদার মতো মিশে যায়।
এ দেখো তারিখ দিন সব মনে রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আজকে নিল, আজকে ক তারিখ?
এই নিয়ে পাঁচ নম্বর চলছে,
আবার তোমরা নেবে যখন,
আমাদের কথা বাদ দাও।
আমরা দুর্গা পূজায় বসান দেবো, এইটুকু মনে রাখবেন।
এই তোমাদের নাইটি পরো, নাইটি পরে কম পরে না।
আহা, নাইট নেবা, তাহলে নাইট
এ দেখো এখন নিলে তো, এ দেখো তু
হ্যাঁ দিই তো,
নেবা।
এ তোদের ওই নাইটির জন্য তোরা নাইটি নিলি, আমি নাইটি নিইনি, শাড়ি নিয়েছি।
দিই তো নাইটি।
এগুলো তো বেইমানের কথা হবে তোদের।
বেইমান করো না কেউ।
আরে এটা তো আমি পয়সা দিয়ে নিলাম, এটা
কে বেইমান?
এটা
তো তোদের কথাই বলা যাবে।
এটা
আমাদের দাঁড়া দাঁড়া, আমাদের কিনে দিয়েছে দেড়শো টাকা নাইটি, আর আমি নিচে নশো টাকা, তিন চারটে নাইটি হয়ে যাবে।
বললো ওটা দেড়শো টাকা ওটা আড়াইশো টাকা তিনশো টাকা করে নাইটি। তো কোন বাবা আছে দেড়শো টাকা নেবে?
আড়াইশো টাকার হলেও সে দুটো তিনটে হবে, আর দেড়শো টাকার হলেও চার পাঁচটা হবে, আর এই শাড়ি হবে না, বুঝলেন তো? কথা ঘোরাতে ভালোই পারবেন,
এই শাড়িটা নশো টাকা দাম,
ও দেড়শো টাকা
হিসাব করুন।
দশ দিন পরবে, তারপরে একে চিনতে পারবে না।
নাইটি বলছি, দেড়শো টাকা নাইটি বলছি।
আড়াইশো টাকা না এটা আড়াইশো টাকা। এইটা কোনটা? এটা এটা সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা পড়বে এই
হ্যাঁ বলো দেড়শো টাকা নাইটি বলছি,
মায়ের বেলার জন্যে।
নাইটিটা।
তাহলে চর মেরে পয়সা নেবে তো
হ্যাঁ
আপনিও তো বাবার কাছ থেকে গালে চড় মেরে পাঁচশো টাকা ভুলি ভালি আর নশো টাকা শাড়িটা নিয়ে যাচ্ছেন, আর বৌমাদের বলছেন আর আপনি ফসকা পড়ছেন নাকি?
মনে হচ্ছে। একটা একটা শাড়ি নিয়েছি বলে অত কথা বলছে কেন আর নিজের শাড়ি নেবো না।
আপনি একটা নাইটি দাম বলেছি বলে এত দাম কথা বলছেন কেন?
তো কি বলবো গাইস, এত শাড়ি নাই এরা, মানে এত শাড়ি নাই, তাও কিন্তু মেয়ে ছেলেদের শাড়ির স্বাদ মেটে না। আর যতই দাও ততই চাই, যতই দাও ততই চাই,
দেখো, এটা মেয়ে ছেলেদের স্বভাব।
কাল দুজনে
পুষাই আর না। তো গাইস দেখো তোমাদের পূজা বৌদি কত রাত জেগে বাসন কুসন সব ধুচ্ছে। দেখো এইসব বাসন ধুয়েছে, হ্যাঁ এখনো ধুচ্ছে, সব ধুয়ে ধায়ে তারপরে রেখে তারপরে শোয়া শোবে, শোয়াবে আমি বলছি, তারপরে শোয়াবে, তারপর আর কি শোবে।
কাকে? তোমাকে?
হ্যাঁ ওই হলো আর কি, ওই আসল কথাটা বেরিয়ে গেছে।
তোমাকে স্বভাব করাবো।
তো এইসব বাসন টাসন ধুয়ে তারপর সবাই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। খাওয়া দাওয়াটা এই জন্য দেখাইনি, প্রতিদিন তো দেখাচ্ছি খাওয়া দাওয়া, তো কত আর দেখাবো, তো ওই জন্য খাওয়া দাওয়াটা দেখাইনি, খাওয়া দাওয়া হয়ে গেছে।
নিজেরই লজ্জা লাগছে দেখতে।
তো আমি দেখলাম আজকে বাসন ধোয়াটা দেখাই যে কিরকম বাসন ধোই। ওপরে বেসিং আছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুতে হয় বলে পা ব্যথা হয়ে যায়, ওই জন্য নিচেও একটা নলেজ সিস্টেম করা আছে। তখন এখানে পিড়েতে বসে বসে ধুতে, তোমার ধুতে কোনো কষ্ট,
তুমি বসো না, তোমার ঘাড়ে বসে বসে ধরে।
তোমার ধুতে কোনো কষ্ট হচ্ছে না তো?
কষ্ট হলে কি তুমি সাহায্য করতে আসছো?
আমি তো আগে আগে এই তো ব্লগটা এইটা শ্যুট হয়ে যাওয়ার পর তো আমাকেই দিতে হবে, ব্লগটা শ্যুট করার জন্য আমার কিছুক্ষণ ছেড়েছে, নাহলে আমাকেই দিতে হইতো, বুঝতে পারলাম।
এমন কথা বলে গলায় তো দেখেছে তা।
আর এখানে দেখো গাইস, হিরণদা কিন্তু চার্জে লাগিয়ে দিয়েছে গাড়ি, এই দেখো এখন চার্জ হচ্ছে। আর এখানে দেখো সবাই শুয়ে পড়েছে, আর আমার সোনামা কেমন শুয়েছে দেখো, দাদাকে ধরি তারপর শুয়ে আছে। আর মা ঘুমিয়ে গিয়েছে, মা ঘুমায়নি, মা জেগে আছে, কারণ মা যদি জেগে থাকে তাহলে বাবার পা টিপতে হবে, ওই ভয়ে মা।
জেগে জেগে ঘুমাচ্ছে।
তো চলো গাইস, এই ব্লগটাকে এখানেই শেষ করছি। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর হ্যাঁ, চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে নিও আমাদের ডেলি blog দেখার জন্য। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। আরে চায়ের কাপগুলো এখানে রেখে দিয়েছো কেন? চায়ের কাপগুলো এখানে পড়ি কেন?
আমি কি করে জানবো? আমি চা দিয়েছি না আমি চা খেয়েছি, আমি বলতে পারবো না।
আর এখানে দেখো দুটো রেগুলেটর নিয়ে এসেছি, কারণ আমাদের রেগুলেটরটা খারাপ হয়ে গেছে দুটো। হ্যাঁ, তারপরে বাবা তারপরে বাবা মাকে বললো যে একটা রেগুলেটর ঠিকঠাক কাজ করছে, ইনভার্টারের জন্য কিছু একটু সমস্যা হচ্ছিল, স্পিড বেড়ে যাচ্ছিল, বাকি এখন ঠিকঠাক কাজ করছে। তো একটা লাগানো হবে আর একটা লাগানো হবে না, স্টকে থাকবে, পরে কোনোদিন লাগানো হবে। ওটাও পড়ে গেল।